বন্ধুরা, আজকে আমরা মফলা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। ত মফলা, এই যে ত মফলা, এইভাবে লিখতে হয়। তারপরে দ মফলা, তারপরে দন্ত্য ন মফলা, এগুলোর নাম হচ্ছে মফলা। আমরা সময় দন্ত্য ন ময়, দন্ত্য ন নয় ম, দয় ম এগুলা বলি। দন্ত্য স মফলা, ম মফলা। তারপর এটা হচ্ছে হ মফলা। তারপর তালব্য শ মফলা, মূর্ধন্য ষ মফলা, গ মফলা। আমরা এবার দেখব কয়েকটি শব্দে এর ব্যবহার, যেমন ছ দ মফলা, ছদ্ম। ভ মূর্ধন্য ষ মফলা, ভস্ম। ব রফলা, হ ম ফলা, ব্রহ্ম। বর্গীয় জ দন্ত্য ন মফলা, জন্ম। গ রফলা দীর্ঘ ইকার মূর্ধন্য ষ মফলা, গ্রীষ্ম, গ্রীষ্ম। স্বর আ ত মফলা আকার, আত্মা। র তালব্য শ মফলা হ্রস্ব ইকার, রশ্মি। স্বর অ, স্বর আ ত মফলা দীর্ঘ ইকার অন্তস্থ অয়, আত্মীয়। স্বর অ ক মূর্ধন্য ষ মফলা আকার খণ্ডত, অকস্মাৎ। এগুলো হচ্ছে মফলা। আমরা এগুলোকে মফলা হিসেবে পড়ব এবং লিখব। ধন্যবাদ।